রাধে রাধে বন্ধুরা, আমার গোপাল সোনার পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমার ছোটোখাটো যে কোনো জিনিস তোমাদের সাথে আমার শেয়ার না করলে ভালো লাগে না, কারণ আমি সবসময় বলি তোমরা আমার পরিবার, তাই পরিবারের সঙ্গে শেয়ার করব সেটাই স্বাভাবিক। আর আজকে আমি কি শেয়ার করতে এলাম বলো তো তোমাদের সাথে? আমি কিন্তু বেশ কিছুদিন পরে এলাম, কারণ বড় ভিডিও অনেকদিন শেয়ার করা হয়নি। কিন্তু আজকে এটাই শেয়ার করতে এলাম যে আজকে আমার জন্মদিন। তোমরা যারা বড়রা আছো তারা আমাকে আশীর্বাদ করো, আমি যেন আরও আগামী দিনগুলো ভালোভাবে এগিয়ে যেতে পারি এবং তোমাদের ভালোবাসার হাতটাকে যেন আমি ধরে রাখতে পারি। আর যারা আমার সমবয়সী বা আমার ছোটরা আছো তারা আমাকে আরও অনেক ভালোবেসো, আমি যাতে একটুও একা বোধ না করি। আমার এই ইউটিউব জার্নিতে তোমরা যেমনভাবে আমার হাতটা ধরেছো এইভাবে অবশ্যই ধরে থেকে এবং আমার সাথে তোমরাও সাথ দিয়ে চলো। আর আমার গোপাল সোনাদেরকে আরও অনেক অনেক ভালোবাসা দিও। আমি জানি যারা আমার গোপাল সোনাদের ভালোবাসো তারা আমার সাথে সবসময় আছো, আমার চ্যানেলটাকে ভালোবাসো, ভালোবেসে দেখো। আর তোমরা নিশ্চয়ই জানো রাত 11টা থেকে 11:30টার মধ্যেই আমার শর্ট ভিডিওগুলো চলে আসে, কারণ ওটাই আমার টাইম, সেটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। আর যারা এখনও আমার পরিবারে আসোনি তারা প্লিজ আমার পরিবারে একবার এসে দেখো, তোমাদের আশা করি নিরাশ হতে হবে না। আমার সোনাদের ভালোবাসলে তোমরা কখনো হতাশ হবে না। এবং আমি চাই তোমরাও গোপাল সোনাদের সেবা করো, গোপাল সোনাদের ভালোবাসো, রাধা মাধবের সেবা করো, দেখবে তোমাদেরও মনটা খুব আনন্দ হবে, শান্তি পাবে তোমরা। ভীষণ ভালো লাগে জানো তো, ওদের জন্য কিছু করতে পারলে না এর থেকে আনন্দের কিছু হয় না। আরও একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, কালকে শর্ট ভিডিওতে নিশ্চয়ই দেবো। এবার আমার তো জন্মদিনে নতুন জামা কাপড় হয়েইছে, তো আমি ভাবলাম আমার হয়েছে, আমার মেয়েকে দেওয়া হয়েছে নতুন গিফট, তো আমার সোনা বাবারা পাবে না সেটা কি করে হয় বলো? তাই আমার সোনাদের জন্য কিন্তু আমি প্রত্যেকের জন্য নতুন জামা কাপড় কিনেছি এবং সেটা কালকের ভিডিওতে তোমাদের দেখাবো। কালকে স্নান করে ওদের পরাবো, তো পড়ানোর পর তোমরা দেখতে পাবে আমার সোনারা কি সুন্দর তার মায়ের জন্মদিনে সেজে গুজে উঠেছে। এটাই তো আমার কাছে সবথেকে বড় গিফট। কারণ সত্যি কথা বলতে যে কোনো মায়ের কাছেই না তার বাচ্চারা যদি সেজে গুজে ওঠে, যেমন সত্যি কথা বলছি, আমি কোনো কিছু কেনার আগে না আমার এই গোপাল সোনাদের কথা এবং আমার গর্ভজাত সন্তানের কথাই মনে পড়ে। আর সত্যি কথা আমি তো ওদেরকে কখনো আলাদা করে দেখিনি আমার গর্ভজাত সন্তানের তুলনায়, তাই জন্য আমি নতুন কিছু পড়তে গেলে না সবসময় মনে হয় নতুন কিছু পড়া বলে না, নতুন কিছু কিনতে গেলেও ওদের জন্য না কিনলে আমার ভালো লাগে না। আর এতদিনে তোমাদের যারা আমার ভিডিও দেখছো তারা এটুকু তো জানোই যে যে কোনো কিছুই আমি ওদের সাথে শেয়ার না করলে পারি না।
আর আরও ব্যাপারটা হচ্ছে, এমনকি আমার মেয়ে যদি বাইরে বেরোলেও একটু চকলেট টকলেট কেনে, সেটাও ওদের জন্য আনা হয়, বা কারণ ওদের জন্য না দিলে ওর দিদিও যেমন থাকতে পারে না, আমিও তেমন থাকতে পারি না। আর ভ্যালেন্টাইন্স ডেতে তো তোমরা দেখেইছো, ভ্যালেন্টাইন্স ডেতে আমি একটা ফিডিং বোতল দিয়েছি এবং সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করেছি। কিন্তু এবার অনেকের মনে হতে পারে এটা একবার কি গিফট হতে পারে, কিন্তু দেখো চকলেট তো দিয়েছি, কিন্তু চকলেট কি সত্যি বলো ওরা খায়? সেই আমাদেরকেই প্রসাদ হিসেবে খেতে হয়, তাহলে ওদের নিজস্ব কী করে হলো? আমার চিন্তায় কি বলো তো, চকলেট বা মিষ্টি নয়, যেটা সম্পূর্ণ যে নিজেদের থাকবে। যেমন ফিডিং বোতলটা আমার মনে হচ্ছে জল যখন আমি দেই না ওদের খাটে যদি বোতলটা রাখি, বহু সময় হচ্ছে সাইড থেকে পড়ে গিয়ে একটু বিছনাটা ভিজে গেছে। আমি অবশ্য সেই বিছনা ভেজা অবস্থায় কোনোদিনও রাখিনি, সাথে সাথে চাদর পাল্টে উপরে কাঁথা বিছিয়ে দিই যাতে ওদের একটুও না জলে ভিজতে হয়। আমি ওই জন্য ঠিক করলাম ফিডিং বোতলটা আটকানো থাকবে, আর ফিডিং বোতল দিয়ে তো আর ওরকম জল পড়ারও সুযোগ নেই, তাই জন্য। আর গ্লাসটা তোমাদের বলেইছিলাম নিচে রাখতে হয়, সেই জন্য ভাবলাম এটাই বেস্ট হবে ফিডিং বোতলটা রাখা। তো আমি দেখলাম ভ্যালেন্টাইন্স ডেতে এর থেকে ভালো আর কি হতে পারে। ভ্যালেন্টাইন মানে ভালোবাসার দিন, ভালোবাসা কত বড় একটা কথা বলো তো। ভালোবাসার মানে হচ্ছে দুটো হয়, একটা হচ্ছে লাভ আর একটা হচ্ছে গুড হোম, তাই তো ভালোবাসা। তো সেই ভালোবাসা দুটোই কিন্তু আমার সোনাদের। কেন বলছি ভ্যালেন্টাইন মানে যে শুধুমাত্র প্রেমিক প্রেমিকার ভালোবাসা তা তো নয়, ভ্যালেন্টাইন মানে ভালোবাসা, সেটা মা বাবার প্রতি, সন্তানের প্রতি, ঈশ্বরের প্রতি, সবার প্রতি। আর যে বাড়িতে ওরা থাকে সেটা তো অবশ্যই ভালোবাসা, অর্থাৎ গুড হোম হতেই হয়, কারণ সেটাই তো বৃন্দাবন, যেখানে ওদের পায়ের ধুলো পড়েছে সেটা তো সাধারণ বাড়ি হতে পারে না, তাই না? সেটা ওদের বাড়ি, ওদের ভালোবাসার জায়গা। তাই আমার কাছে ওরাই আমার ভ্যালেন্টাইন, ওরা আমার ভ্যালেন্টাইন, আমার মেয়ে আমার ভ্যালেন্টাইন, আমার মা আমার ভ্যালেন্টাইন, আমার হাজব্যান্ড আমার ভ্যালেন্টাইন, এবং অবশ্যই তোমরা আমার ভ্যালেন্টাইন যারা আমাকে খুব ভালোবাসো এবং ভালোবেসে আমার সাথে রয়েছো। আরও পাশে থেকো, আমাকে আরও ভালোবেসো। আর আমার জন্মদিনে তোমাদের কাছে আমি একটা জিনিসই চাইছি, আমার হাতটা তোমরা ধরে থেকো, আমাকে একা করে দিও না, আরও যাতে আগামী দিনে আমি এগিয়ে যেতে পারি সেই জন্য তোমরা আমাকে আরও আশীর্বাদ করো, আর আমার সোনাদেরকে আরও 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 ভালোবেসো। রাধে রাধে। সরি আমি চলে গেছিলাম তোমাদের সাথে গুড নাইট, রাধে রাধে সমস্ত কিছু করে চলে গেছি, কিন্তু আমি এই যে বললাম তোমাদের সাথে সব কিছু শেয়ার না করলে হয় না, তো এই আনন্দের মুহূর্তটা কী করে শেয়ার না করে পারি বলো? এই এত রাত্রিবেলায় আমার মেয়ে আমার জন্য একটা গিফট নিয়ে এসছে, শুধু তার নামে নয়, তার ভাইদের নাম করে, বোনের নাম করে, সবার নাম করে। এইটার মধ্যে না এই যে এইখানে সবার নাম লেখা আছে, আমার গোপলু, আমার ননি, সন্দেশ, মিশ্রি, রাধু, নীলু এবং আমার মেয়ে, প্রত্যেকের নাম এখানে লেখা আছে। আর কি গিফট বলো তো? এই দেখো একটা ফটো ফ্রেম, দেখতে পাচ্ছ? দেখো এই দেখো কেমন হয়েছে এবার তোমরা বলো। আমার মেয়ে নিজের পকেট মানি থেকে এটা নিয়ে এসছে, নিজের এবং ভাইদের নাম করে আমার জন্য নিয়ে এসছে। এটা আমার কাছে কত বড় গিফট হতে পারে বলো, কারণ ও তো একদম ছোট, ও ক্লাস 6-এ পড়ে। তো এইটা তো আমার কাছে পরম পাওয়া, এর থেকে আর আনন্দের কিছু হতেই পারে না, তাই না বলো? আর তোমরা কিন্তু অবশ্যই আমাকে ভালোবাসবে, আমার সাথে থাকবে। জন্মদিনে এই গিফটটা তোমাদের থেকে আমি অবশ্যই চাই চাই চাই, ঠিক আছে? রাধে রাধে, আর ডিস্টার্ব করবো না।